আমি রাত জাগিয়ে 5 টাকার মোমবাতি দিয়ে ডেকেছিলাম জনগণকে আমার কাছে, দুঃসময়ে কেউ থাকলো না তো আমার পাশে। আমি রাত জাগিয়ে দেহ দে দলকে নিয়ে গেলাম এগিয়ে, তবুও বাস দিল আমাকে সবার সামনে। নমিনেশন পাওয়ার গর্জন, পৃষ্ঠা নাম্বার 14। তো সাহস কম না, একবার বুকলের তলে ফেলে পিষে ফেলে তুমি।
কম।
পিসেক পারলে পিসেক, আয় হারামজাদি।
স্যার, অবশেষে অনলাইনে বিয়েটা করেই ফেল দিলেন। একটাতে বিসি বেচছেন, ওরে কি ঝাল কি সহ্য করতে পারবেন?
কি অভিজিৎ মজা নিচ্ছ? তোমার একটা খুলে কিন্তু লাগাই দেবো না আমারটা।
তাহলে আমি কি করবো স্যার? আপনি না নতুন বিয়ে করছেন, আমি তো নতুন না, আমি তো অনেক আগে থেকেই চালাচ্ছি গাড়ি।
নমিনেশন নিতে যাব, এখনো কেমন খবরই নাই। দেখি একটা ফোন দেই তো।
অভিজিৎ বলতে বলতে ফোন দিছে বাড়ি থেকে, রিসিভ করি। হ্যাঁ জানো, কি বলো?
হ্যালো, কই আছো তুমি?
হ্যাঁ বেবি, আমি তো সালাউদ্দিনের তদন্তে আছি। কেন, তোমার কিছু হয়েছে?
সবাই নমিনেশন নিয়ে শেষ করে ফেললো, আমরা কখন যাব নমিনেশন নিতে?
আমার তদন্ত করা শেষ হলেই আমি তোমাকে নিয়ে নোটিফিকেশন নিয়ে এসে যাবো।
আরে স্যার, নোটিফিকেশন হবে না, ওরে নমিনেশন হবে। কার সাথে সহবাস করি? হ্যাঁ?
আরে যাই হোক, একই কথা। আর আমার কাজ শেষ হলে আমি আসতেছি।
হ্যাঁ দেখো তো, ভোট শেষ হওয়ার পরে নমিনেশন নেওয়া যায় নাকি? আমি দল থেকে বাদ পড়ে যাই, ভোটের পরে বিরোধী দলের নেতাকর্মীরা আসে আমাকে চুদলিং পং করে দেখ যাক না।
তুমি জাস্ট 2 মিনিট দাঁড়াও, আমি 7 মিনিটের মধ্যে আসতেছি।
শ্বশুরের পোলা কইল কি যে 2 মিনিট দাঁড়াও, 7 মিনিটে আসতেছি। শালা আসলে গোয়া গেরে।
ভোট দেবো কাক এটাই তো ভাবিচ্ছি। সবাই তো চোর, গম চুরি করে, চাউল চুরি করে, ইলিপের আটা চুরি করে, এমন কি মনে করেন ভাই সাহেব ওই জুতো বন্ধু চুরি করে নিয়ে যায়। আজকাল নেতা করে এরকম অবস্থা হয়ে গেছে। তো ভালো মানুষ কুটি বামু খনে না।
হ্যাঁ আপনি ঠিকই কইছেন। আমাদের এলাকার নেতা কাজই হচ্ছে ভোটে দাঁড়ান আর জিতলে বাড়ি করে কি, মানে এলাকার সব টাকা পয়সা মেরে খায়, বাড়ির দেশে কেবা করে বাড়ি করবো সে ধান্দা, আর তো কোনো কাজ নাই।
হ্যাঁ চাচা, আপনি একবার ঠিক কথা কইছেন।
আসসালামু আলাইকুম চাচা, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ সালাম।
তাহলে খুব ভালো আছেন না? এ ছোট ভাই, তোমরা কেমন আছো? তাহলে খুব ভালো, তাই না?
কে বাবা ভাসতে কি মনে করে আজকে আসলা তোমরা?
এ তোমরা সবাই কান খুলে শুনে রাখো, আমার নেত্রী এবার ভোট করতেছে, তোমরা জায়গা মতো ভোট দেয়া একদম চুদলিং পং করে দিবা। তোমরা আগে কে কোন দল করতে সেটা আমাদের দেখা বিষয় না।
কে বাবা ঝরা ভাসতে বা না ঝরা ভাসতে ভাই এবার তোমরা?
এ শামসুল, এ চাচা কোনো বেশি কথা করছে, আর কি কোনো ব্যবস্থা নেবো নাকি?
নেন তাড়াতাড়ি, বেশি কথা কয়।
এই তুই কি আমার ভোট দিব? আমার নেত্রী ভোট দেওয়া লাগবে তোর।
না না, আমি তোমার নেত্রী ভোট দেবো না, আমার ভোট কুটি দেবো না দেবো না আমার ব্যক্তিগত ব্যাপার। সময় হোক জায়গা মতো যায় টিপ দিয়ে আসবো, এর ভিতর তুমি আর নাক গলাও না, চলে যাও।
এই মুরব্বী বেশি কথা করছে, এক মারমো না ফারমো।
যা একটা চাপ লাগে দেয় যা তো। এ তোমরা সবাই শোনো, আজকে আমার নেতা রুক্মিণী আছে, শোডাউন আছে বুঝছো, সেজন্য আজকে আসছিলাম। এসে দেখি চাষারা খুব ফাল পাচ্ছে, দিছি না একটা বসাইয়া।
না বাবা, এই কাজটা করা তোমার ঠিক হয় নাই। আমরা এখানে বসে আছি আমাদের নেতা মিয়া ভাইয়ের জন্য, ও আসলে বাড়ি আমরা তার শো ডাউন করা শুরু করে দেবো।
হ্যাঁ, কোথায় তোমাদের নেতার কথা আমাদের নেত্রী, কার সাথে কারে মিলাইতেছো, তোমাদের কোনো আন্দাজই নাই। তোমাদের নেতা তো মাঝে মাঝে হজ করতে যায়, আর আমাদের নেত্রী বিশিষ্ট কুখ্যাত রাজনীতিবিদ।
বাবা তুমি যাই কও, আমরা কেউ যাবো না। আমাদের মিয়া ভাই যদি জানতে পারে যে আমরা তার মিছিল না করে তোমাদের মতো ভণ্ড নেত্রী মিছিল করতেছি, তাহলে তো আমাকে জানে মেরে ফেলাইবো। আমরা কেউ যাবো না, তুমি যাও। শালা ভণ্ড চামচা কথাকার।
কি আমার চামচে কলি, আমার নেত্রী ভণ্ড কইলি? আজকে তোরা দেখাবো যে ভণ্ড কে। আজকে তোরা ভস ভস।
এই কেউ খবরা
চ, কেউ যদি কথা করছো তোকে এক করে গলায় নামাই দেবো একবারে।
আর নাগলাই কিন্তু তোকে ফসাইয়া দেবো।
হ্যাঁ চ।
তাড়াতাড়ি চলো, নমিনেশন লওয়া লাগবে। সারাদিন তদন্তর কি যে পাসো তুমি।
এই এখানে কি হচ্ছে? আর তুই ওরা খুন করলি কি জন্য?
নেত্রী ওই শালারে দিছি ভস করে, ওই শালা আপনার মতো কুখ্যাত নেত্রীরে গালি দিছে। আর গালি দিলে কি আমাদের তো আর মান সম্মান নাই।
এ তোমরা সবাই যার যার বাসায় চলে যাও। যাই হোক, তুই ওরা খুন করলি কেন?
আমি আপনার মাকে ধরে ভোট দিতে বলছিলাম, ও না শিখে খাইছে, তা আমি ওর ভরে দিছি।
তাই দেখে তুই একবারে ওকে মেরে ফেললি?
আপনার জন্য এরকম 50-60টা ফালানো আমার কাছে কোনো ব্যাপার না।
সাব্বাস, এবার আমি হীরা চিনতে ভুল করিনি। আর তুই কে? তোর নাম কি?
আমি আমার ভাই।
শোন, এভাবে ওপেনে খুন করলে লোকজন আমাদেরকে ভরে দিবেনি। আর তুমি, আমার তো তদন্ত করা শেষ হয়নি, তুমি এই মার্কে নিয়ে পার্টি অফিসে যাও।
হ, এখন থেকে ওর সাথে দিন রাত কেটে দিব। তোমার যে দিল ঢক দেখতেছি।
যাও ওখানে পার্টি অফিসে যাও।
মাননীয় সভাপতি, আমি খুব আশ্চর্য হয়েছি নমিনেশন পাওয়ার ব্যাপারে। আমি সারা বছর নমিনেশন পাওয়ার জন্য নিজের শরীর দিয়ে মার্কেটিং করছি, আর আপনি আমার নমিনেশন না দিয়ে ওই মেয়ে ভাইয়ের নমিনেশন দিলেন, এটা তো আমি মানতে পারছি না। আপনি যাকে নমিনেশন দিয়েছেন ও তো একজন চাঁদাবাজি, সন্ত্রাসী, ও তো একজন যক্ষ্মা রোগী।
খবরদার রুকমণি, খবরদার, আমার সম্পর্কে আর একটা কথা বাজে বলবে না। তুই খুনি, তুই সন্ত্রাসী, যক্কা আমার আনি, যক্কা তোরে।
ভাই ভাই বসেন বসেন, আপনার বয়স হয়ে গেছে, স্ট্রোক করলে সমস্যা। আর মাননীয় সভাপতি, আপনি এত দিনের বিষয়টা তাড়াতাড়ি দেখেন, সমাধান করেন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তুই বুড়ো মানুষ, বুড়ো মানুষের মতো থাক, আমার মতো কচি মায়ের সাথে তুই টক্কর দিতে আসিস না।
এই রুকমণি, নিজের দোষ আমার উপরে চাপিয়ে দিয়ে আমার উপরে ফায়দা হাসিল করে চাস?
ম্যাডাম আপনি শুধু আমার একবার বলুন, পরে আমি ঠান্ডা করে দিতেছি।
আরে এটা পার্টি অফিস, এখানে গরম হোস না, তুই ঠান্ডা হ।
এ তোর পদ্মানি কি?
কেন? আমি তো ম্যাডামের ডান হাত।
শালা চামচা কুড়ি গে।
হারামজাদা ফকিরের বাচ্চা ফকির, আমার থেকে ভিক্ষে নিয়ে পেট চালাস, আবার আমারই পাশের ভিতর আঙ্গুল চলে দিতে চাস। তোর তো সাহস কম না, একবার বুকলের তলে ফেলে পিষে ফেলে তুমি।
পিসেক পারলে পিসেক, আয় হারামজাদি, আমার সাথে বেয়াদবি করার শাস্তি তোকে যদি না দিতে পারি আমার নামও মিয়া ভাই না, কথাটা মনে রাখিস।
আয় ভাই, ঘুরে বয়সে এত চেতেন কে? আরে সভাপতি, আপনি চুপ করে আছেন কি জন্য? বিষয়টা তাড়াতাড়ি সমাধান করে পারেন না।
শান্তি শান্তি শান্তি, আপনারা সবাই চুপ করে বসেন। আপনারা কিসের এত সাজেন মাছের মতো ফাল বাড়িচ্ছেন? এক আধ চুনে গোয়ার ভিতরে গুঁড়ো কিরমির কিরমির করিচ্ছে।
চুপ করবে না, চুপ করবে না, আগে এই বুড়ো জোক্কা রোগীকে দল থেকে বের করে দেন, তারপরে আমরা চুপ করব।
আমাকে না, তোকে দল থেকে বের করে দেওয়া উচিত, কারণ তুই দেহতে মার্কেটিং করিস, আমি না।
বুঝতে পেরেছি আপনাদের দুইজনের পাশার ভিতরে গুঁড়ো কিরমির করিচ্ছে। যে দেখুন মিস রুক্মিণী, আমাদের দল থেকে আপনাকে এবার আর নোটিফিকেশন দেওয়া হলো না।
ওটা নোটিফিকেশন না, ওটা নমিনেশন। ওটা আমাকে কেন দেওয়া হচ্ছে না? হালা মোর কসুদা, আমি কোথায় সমাবেশ করি?
ওই একই হলো, আর আপনি একটু না বেশি কথা বলেন। দেখুন মিস রুক্মিণী, পাবলিকের মধ্যে আপনার এমএস খুব খারাপ, এজন্য আমরা মেয়ে ভাইকে দিচ্ছি।
আমি রাত জাগিয়ে 5 টাকার মোমবাতি দিয়ে ডেকেছিলাম জনগণকে আমার কাছে, দুঃসময়ে কেউ থাকলো না তো আমার পাশে। আমি রাত জাগিয়ে দেহ দে দলকে নিয়ে গেলাম এগিয়ে, তবুও বাস দিল আমাকে সবার সামনে। নমিনেশন পাওয়ার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
বিশেষ না হলে আপনার পার্টির লোকজনের থেকে শুনুন, আপনি কি তারা চাচ্ছে? আচ্ছা আপনারা বলেন, আমি কি রুক্মিণীকে পার্টির থেকে কি নমিনেশন দিয়ে দিব? না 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 না। শুনছেন, কোন নেতা কর্মী আপনাকে বলতিছে না যে নমিনেশন আপনাকে দেওয়া হোক।
নেতাকর্মী এরা কোনো সত্যিকারের নেতাকর্মী নয়, এরা টাকা খেয়ে দল বদল করা লোক, এরা আদালতে মিথ্যা সাক্ষী দেওয়ার নেতাকর্মী।
যাই হোক, দল থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আপনাকে আর টিকিট দেওয়া হবে না।
সিদ্ধান্তের গোষ্ঠী খেলেই শালা সভাপতি, কয়দিন আগে পানের দোকানে পান বিক্রি করতিস, এখন আবার আমার প্রতি সিদ্ধান্ত নিস।
ঠান্ডা হন ম্যাডাম, ঠান্ডা হন, চলেন আমরা দেখতেছি বিষয়টা।
ঠান্ডা কিসের ঠান্ডা? দেখলি না আমাকে কিভাবে ওরা চুদলিং করে দিল?
আপনি মিশে আসে তর্ক করে গেলেন, ওরা ভালো মতোই জানে আপনি কত বড় ক্ষমতাহীন লোক, এর জন্য আপনার চুদলিং করে দিছে।
তারা আমি বিষয়টা দেখতেছি, আমার স্বামীর কাছে আমি ফোন দিচ্ছি।
আচ্ছা দেখি ফোন দেওয়া কোন যে হচ্ছে মিয়া ভাইয়ের আপনার চুদলিং করে দিছে।